মহান বিজয় দিবসে পানছড়ি সাবজোনের জনকল্যাণমূলক নানান কর্মসূচি। বিস্তারিত দেখুন নিউজ ডেস্কে। বাংলাদেশ সেনাবাহিনীর খাগড়াছড়ি জোনের আওতাধীন পানছড়ি সাবজোন এলাকায় বিজয় দিবসে নানান জনকল্যাণমূলক কর্মসূচি পালন করেছেন সেনাবাহিনী। ছাব্বিশ মার্চ পানছড়ি সাবজোনে ত্রিশ বীর Khagrachari zone commander lieutenant colonel Khademul Islam P S C উপস্থিত হয়ে বিভিন্ন এলাকার কারবারি, গণ্যমান্য ও চেয়ারম্যান নিয়ে মত বিনিময় সভা করেন। মত বিনিময় সভা শেষে জনকল্যাণমূলক কাজের অংশ হিসেবে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার, উপজাতিদের ধর্মীয় উপাসনালয় পানির ব্যবস্থার জন্য মটর ও ফাইভ বিতরণ, দরিদ্র পরিবারের জন্য ডেউটিন এবং হতদরিদ্রদের মাঝে ইফতার ঈদ সামগ্রী বিতরণ করেন। এছাড়াও পানছড়ি সাবজোনের আওতাধীন মোহাম্মদপুর জামে মসজিদের সংস্কার কাজের উদ্বোধন করেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Panchhari subzone commander major Mohammad Rifat Hossain P S C ও লেফটেন্যান্ট মেহেদি। অনুষ্ঠান শেষে ত্রিশ বীর Khagrachari zone commander lieutenant colonel Khademul Islam P S C বলেন, সেনাবাহিনী বিশেষ কোনো গোষ্ঠীর জন্য নয়, সেনাবাহিনী বাংলাদেশের সকল নাগরিকের জন্য। আমরা পার্বত্য অঞ্চলে শান্তি সম্প্রীতি বজায় রাখতে সকল সম্প্রদায়ের মানুষের একসাথে মিলেমিশে কাজ করতে চাই। পার্বত্য অঞ্চলের সন্ত্রাস দমনের পাশাপাশি এমন জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখার আশ্বাস প্রদান করেন।